ওই একে সত্য বল, যা।
এই, এখান থেকে গাড়ি সরা। কি হলো, কথাটা কানে যাচ্ছে না? এখান থেকে গাড়ি সরা।
কেউ এগোলেই আমি এর গলা কেটে দেবো।
ষাঁড় তাড়িয়ে আনার আর কোনো জায়গা পেলে না মঙ্গলদা? হ্যাঁ, সবে সাজিয়ে এনেছিলাম, সব ঘেঁটে দিল। ভাবো তো মটকাটা কিরম গরম হয়, তার উপরে আবার ওর গলায় ছুরি, একসঙ্গে দু দুটো ভূত।
চুপ,
এই যে মিস্টার ষাঁড়, ওকে ছেড়ে দিয়ে চুপচাপ এখান দিয়ে বেরিয়ে যাও, কেউ কিছু বলবে না, যাও।
চুপ! এগোলেই কিন্তু আমি ওর গলা কেটে দেবো, আমি ওর গলা কেটে দেবো।
দেখেছো, এ শালা তো হাম্বা হাম্বা করেই যাচ্ছে। আরে বলছি ওকে এখান থেকে ছেড়ে দিয়ে চুপচাপ বেরিয়ে যাও, কেউ কিছু কথাই শুনছে না।
এই শালা এগোবি না, এগোবি না, আমি গলা কেটে দেবো।
মঙ্গলদা, এই ষাঁড়টাকে এখান থেকে বুঝিয়ে বাজিয়ে নিয়ে যাও মাইরি, নাহলে কিন্তু নিঘাত মারা পড়বে। কত করে বোঝালাম, শুনলই না ষাঁড়ের বেটা। চলো।
জেলে না পাঠিয়ে ওকে যদি শেষ করে দিতাম তাহলে আজ আর এটা ঘটতো না।
আমার স্বপ্ন আদর্শকে না মেরে তোমাদের শান্তি হচ্ছে না। বারবার তোমাদের বলেছি, খুনো খুনি হানাহানি আমি চাই না। কাকে জিজ্ঞেস করে তুই বাইরে গিয়েছিলিস? মন্দিরে যাওয়াটা কি খুব জরুরি ছিল? এখান থেকে ঠাকুরকে ডাকা যায় না? ও কদিন পর এখান থেকে চলে যাবে। কিন্তু তুই, তুই সূর্য নারায়ণের বোন। আমরা কে কোথায় যাচ্ছি না যাচ্ছি ওরা সব সময় নজর রাখছে। তোর কিছু হলে কে দায়িত্ব নেবে?
আমি মানছি আমরা ভুল করেছি, কিন্তু আপনারাও তো দিনের পর দিন ভুল করে যাচ্ছেন। যেটা কথা বলে আলোচনা করে মিটিয়ে নেওয়া যেতে পারে, সেটা না করে অশিক্ষিতের মতন খুনোখুনি করছেন কেন?
চুপ!
এটা কোনো কলেজের প্রবলেম নয় যেটা ক্যান্টিনে বসে সলভ হয়ে যাবে। জমি নিয়ে আন্দোলন, যে জমি এখানকার মানুষের মুখে অন্ন যোগায় সেই জমিকে আঁকড়ে ধরে বছরের পর বছর মানুষের বেঁচে থাকার লড়াই। যদি আলোচনা করে সমস্যার সমাধান করা যেত তাহলে এতগুলো লোক মারা যেত না। কি ভাবো কি তুমি আমাকে? আমি Suryanarayan, M Tech from Pune. আমার স্ত্রী Gita, M S C in integrated mathematics. ভালোবেসে বিয়ে করেছিলাম। অনেক স্বপ্ন আর আদর্শ নিয়ে এই গ্রামের মাটিতে আমরা পা রেখেছিলাম, কিন্তু গ্রামে এসে দেখলাম এখানে হিংসার আগুন দাও দাও করে চলছে। স্বপ্ন দেখা একটা মানুষ চোখের সামনে স্বপ্নের মৃত্যু দেখে কখন নিজে সেই আগুনে পুড়ে মরল। আমি যখন বাইরে থাকি ও সারাক্ষণ আশঙ্কা থাকে, আমি ফিরবো নাকি আমার লাশটা কেউ বাড়ির সামনে ফেলে দিয়ে যাবে। প্রতিটি মুহূর্তেও ও ভয় কাঁটা হয়ে থাকে। এই সন্ত্রাসের আগুনে আরেকটা জীবনকে আনতে চাইনি বলে আমরা আমরা সন্তান আনিনি।
করবো না, করবো না, করবো না বিয়ে যদি না পাই সেক্সি মেয়ে।